আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, আজ আমি তোমার জন্য এমন একটি বার্তা নিয়ে এসেছি, একটি বার্তা যা হয়তো তুমি আগে কখনো ভাবেনি, যা হয়তো তুমি আগে কখনো অনুভব করতে পারোনি। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি এমন একটি আহ্বান যা তোমার হৃদয়ের গভীরে স্পর্শ করবে। তুমি হয়তো মনে করেছ তুমি এখনও প্রস্তুত নও, তুমি এখনও যথেষ্ট যোগ্য নও, তুমি হয়তো এখনও পাপ ও দুর্বলতার ভার বহন করছ। কিন্তু জানো কি, এই মুহূর্তে আল্লাহ নিজেই তোমার প্রতি ডাক বাড়িয়েছেন। এই ডাকটি কেবল একটি শব্দ নয়, এটি কোনো সাধারণ আহ্বান নয়। এটি হল আল্লাহর করুণা, আল্লাহর ভালোবাসার নিঃশ্বাস, একটি দিশা যা তোমার জীবনের অন্ধকারকে আলোকিত করতে এসেছে। এটি সেই আহ্বান যা তোমার হৃদয় খুলে দেবে, তোমার আত্মাকে জাগ্রত করবে এবং তোমার জীবনকে নতুন দিশায় পরিচালিত করবে। ভাই ও বোন, আজ এই মুহূর্তটি এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। হয়তো তুমি আগে কখনো এত কাছে আল্লাহর ডাক শুনতে পারোনি, হয়তো তুমি আগে কখনো এত স্পষ্টভাবে অনুভব করনি যে আল্লাহ ঠিক এই মুহূর্তে তোমার জন্য অপেক্ষা করছেন। তুমি হয়তো প্রস্তুত ছিলে না, কিন্তু এখন ঠিক এই মুহূর্তে আল্লাহ নিজেই তোমাকে ডাকছেন এবং এই ডাক, এই আহ্বান তোমার জীবনের সবচেয়ে সুন্দর পরিবর্তনের সূচনা হতে পারে।
কেন আমরা প্রস্তুত থাকি না? প্রিয় ভাই ও বোন, আমাদের জীবনের পথ কখনোই সরল নয়। এই যাত্রাপথে আমরা বারবার হোঁচট খাই, বারবার পড়ে যাই, আবার উঠি, কখনো উঠতেও পারি না। দুঃখ, ব্যর্থতা, অপূর্ণ স্বপ্ন আর ভাঙা আশা আমাদের এমনভাবে গ্রাস করে ফেলে যে আমরা নিজেরাই বুঝতে পারি না কবে থেকে আমরা আল্লাহর ডাক শুনতে ভুলে গেছি। আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি কষ্ট সামলাতে, লজ্জা ঢাকতে, মানুষকে খুশি রাখতে যে আল্লাহর দিকে তাকানোর শক্তিটুকুও যেন আর অবশিষ্ট থাকে না। হৃদয়ের ভেতর এক অদ্ভুত ভয় জন্ম নেয়। মনে হয়, আমি তো আর আগের মতো নেই, আমি কি এখনও আল্লাহর কাছে যেতে পারি? তখন অনেকেই নিজের সাথে নিজেই কথা বলে, আমি এখনও তৈরি নই, আমি অনেক পাপ করেছি, আমার আমল তো শূন্যের কাছাকাছি, আমি আগে নিজেকে ঠিক করি, তারপর আল্লাহর কাছে যাব। ভাই ও বোন, এ কথাগুলো খুব পরিচিত, তাই না? কিন্তু এখানেই আমরা সবচেয়ে বড় ভুলটা করি। সত্যিটা হল, আল্লাহ কখনো তোমার পরিপূর্ণতা দেখে তোমাকে ডাকেন না, তিনি তোমার ভাঙা অবস্থা দেখেই তোমাকে ডাকেন।
তোমার প্রস্তুতি আল্লাহর ডাক শোনার শর্ত নয়। তোমার পবিত্রতা, নিখুঁত আমল কিংবা নির্ভুল জীবন কোনোটাই পূর্ব শর্ত নয়। বরং তুমি যখন সবচেয়ে দুর্বল, সবচেয়ে ক্লান্ত, সবচেয়ে হতাশ, ঠিক তখনই আল্লাহর রহমত তোমাকে সবচেয়ে জোরে ডাকতে থাকে। তুমি হয়তো প্রস্তুত নও, কিন্তু আল্লাহ জানেন এই মুহূর্তেই তোমার সবচেয়ে বেশি তার প্রয়োজন। তাই তিনি অপেক্ষা করেন না, তিনি দেরি করেন না, তিনি নিজেই তোমার দিকে ডাক বাড়ান। আর এই ডাক, এটি তিরস্কারের ডাক নয়, এটি দূরে ঠেলে দেওয়ার আহ্বান নয়, এটি হল ফিরে আসার আমন্ত্রণ।
আল্লাহর ডাকের গুরুত্ব। প্রিয় ভাই ও বোন, আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত ডাকেন। প্রায়শই আমরা তা অনুভব করতে পারি না। তিনি আমাদের হৃদয়ে ডাকেন, আমাদের চিন্তায় ডাকেন, এমনকি আমাদের নিঃশ্বাসের মধ্যে নিজেকে প্রকাশ করেন। তুমি যখন একা অনুভব করো, যখন মনে হয় পৃথিবী তোমার বিরুদ্ধে, যখন মনে হয় কেউ নেই, সেই মুহূর্তেও আল্লাহ তোমার দিকে আহ্বান পাঠাচ্ছেন। তিনি ডাকেন নরমভাবে, ধীরে ধীরে, যেন তুমি নিজের ভিতরের অবস্থা উপলব্ধি করো। কেন তিনি বারবার ডাকেন? কারণ আল্লাহ আমাদের হারাতে চান না। তিনি আমাদের ভ্রান্ত পথ থেকে ফেরাতে চান। তিনি আমাদের হৃদয়ের অন্ধকার দূর করে আলোকিত জীবন দিতে চান। আসুন একবার কোরআনের আয়াতের দিকে তাকাই। তোমরা যদি আমার দিকে ফিরে আসো, আমি তোমার কাছে ফিরব। সূরা আল বাকারা, আয়াত দুশো বাইশ। এই আয়াতটি আমাদের শেখায় যে আল্লাহর ডাক কোনো একেবারেই সাধারণ আহ্বান নয়। এটি একটি শক্তিশালী প্রমিস, একটি অনন্ত আশ্বাস। যখন আল্লাহ ডাকছেন, তিনি শুধু ফিরে আসো বলছেন না, তিনি বলছেন, আমি তোমার জন্য এখানে আছি, আমি তোমার জীবনে নতুন সূচনা করতে চাই, আমি তোমার হৃদয়কে শান্তি দিতে চাই। ভাই ও বোন, আমাদের মাঝে অনেক সময় এই ধারণা থাকে যে আমরা অনেক দূরে চলে গেছি, আমরা অনর্থক। কিন্তু কোরআন আমাদের মনে করিয়ে দেয়, যখন আল্লাহ ডাকেন, সেই ডাক হল আমাদের জন্য নতুন জীবন, নতুন দিশা, নতুন সূচনা। এ ডাক প্রতিটি হৃদয়ের জন্য আল্লাহর করুণা। এটি আমাদেরকে নতুন পথের দিকে নিয়ে যায়। এটি আমাদের শেখায় যে যে কোনো সময় আমরা যেখানে আছি না কেন, আল্লাহ আমাদের ফেরাতে সক্ষম। তুমি যখন এই ডাক শুনবে, হৃদয় খুলবে এবং সেই ডাকের দিকে ফিরে আসবে, তুমি অনুভব করবে আল্লাহর আশীর্বাদ এবং রহমতের গভীরতা। এই ডাক শুধুমাত্র একটি আহ্বান নয়, এটি জীবনের সবচেয়ে বড় উপহার।
ডাক শুনলে কি করব? প্রিয় ভাই ও বোন, যখন তুমি আল্লাহর ডাক শোনো, যখন হৃদয় অচেতন থেকে জেগে ওঠে, যখন মনে হয় আল্লাহ তোমার কাছে নরমভাবে হাত বাড়িয়েছেন, তাহলেই জীবনে প্রকৃত পরিবর্তন শুরু হয়। কিন্তু এই পরিবর্তন আসে ধীরে ধীরে, ধ্যান দিয়ে, হৃদয় খোলার মাধ্যমে।
তুমি হয়তো ভাবো, আমি কিভাবে আল্লাহর ডাকের প্রতি সাড়া দেব, কিভাবে এই আহ্বানকে জীবনের অংশ বানাব? এখানে কয়েকটি ধাপ রয়েছে যা অনুসরণ করলে তুমি আল্লাহর ডাককে সত্যিকারের পরিবর্তনের শক্তিতে রূপান্তর করতে পারবে। এক, প্রার্থনা করো। রাতের একাকী মুহূর্তে যখন চারপাশ নীরব, তোমার হৃদয় শান্ত, সেই সময় আল্লাহর কাছে ফিরে যাও। একটি সহজ দোয়া, একটি খোলা হৃদয়, একটি অদৃশ্য কান্না, এগুলোই তোমাকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যাবে। ভাই ও বোন, রাতের সেই নিঃশব্দ মুহূর্তই আল্লাহর কাছাকাছি হওয়ার সবচেয়ে শক্তিশালী সময়। দুই, তওবা করো। সব ভুল, সব অপরাধ, সব ভুল ভেমনাগুলো, এগুলোকে নিজের হৃদয় থেকে আল্লাহর কাছে স্বীকার করো। ভুল থেকে শিখো, কিন্তু শাস্তি ভয় পাওয়ার কারণে নয়। তওবা হল আত্মাকে শুদ্ধ করার পথ এবং এটি তোমার হৃদয়কে আল্লাহর রহমতের আলো দিয়ে আলোকিত করে। যতটা তুমি নিজেকে ক্ষুধিত মনে করো না কেন, আল্লাহর কাছে ফিরে আসার পথ সব সময় খোলা। তিন, কোরআন ও দোয়া পড়ো। কোরআন হল আল্লাহর শব্দ যা হৃদয়কে শান্তি এবং আত্মাকে জাগ্রত করে। প্রতিটি আয়াতের শব্দ, প্রতিটি দোয়ার নিঃশ্বাস, এগুলো তোমার আত্মার ভেতর প্রবাহিত হবে, তোমার জীবনের অন্ধকারকে আলোকিত করবে। নিয়মিত কোরআন পড়া এবং দোয়া করা আমাদেরকে আল্লাহর সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। চার, নতুন পথের জন্য প্রস্তুত হও। যখন আল্লাহ তোমাকে ডাকছেন, সেটি কেবল আহ্বান নয়, এটি একটি নতুন পথের সূচনা। তুমি যেখানে আছো, যেখানে ছিলে, সেখানে নয়। এই ডাক তোমাকে নতুন দিশায় নিয়ে যাবে। তাই হৃদয় খোলো, মন খোলো এবং আল্লাহর নির্দেশিত পথে এগিয়ে যাও। প্রতিটি ছোট পদক্ষেপ, প্রতিটি মুহূর্ত, প্রতিটি তওবা, এগুলোই তোমার জীবনের নতুন অধ্যায়কে শক্তিশালী করবে। ভাই ও বোন, মনে রেখো, আল্লাহর ডাককে ধরার মানে শুধু শোনার নয়, এটি হল প্রতিক্রিয়া দেখানো, আত্মার পুনরুত্থান এবং জীবনের পুনর্গঠন। যখন তুমি এই ডাকের প্রতি সাড়া দাও, তখনই তোমার জীবন সত্যিকারের পরিবর্তনের মুখোমুখি হয়।
তুমি একা নও, প্রিয় ভাই ও বোন। অনেক সময় আমরা মনে করি আমরা একা। মনে হয় এই পৃথিবীর বোঝা, এই জীবনের কষ্ট, এই হতাশা সবকিছু একা আমাদের ওপর চাপিয়ে পড়েছে। আমরা ভেবেছি কেউ নেই আমাদের পাশে, কেউ নেই আমাদের বোঝার জন্য। এই অনুভূতি আমাদের হৃদয়কে দুর্বল করে দেয়, আমাদের আত্মাকে ক্লান্ত করে দেয়, এমনকি আল্লাহর ডাকও যেন দূরে মনে হয়। কিন্তু সত্যিটা হল, তুমি একা নও, কখনোই নও। আল্লাহ সবসময় আমাদের সাথে আছেন। তিনি আমাদের দেখেন, আমাদের অনুভব করেন, আমাদের প্রত্যেক শ্বাসের সঙ্গে সঙ্গে আমাদের কাছে আছেন। আয়াতের আলোকে চিন্তা করো। আমি তোমাদের সাথে আছি, তুমি কি ভয় করবে না? সূরা আত-তাওবা আয়াত চল্লিশ।
এই আয়াতটি শুধু একটি প্রতিশ্রুতি নয়, এটি আমাদেরকে মনে করিয়ে দেয়, যখন তুমি ভয় পাবার মুহূর্তে থাকো, যখন তুমি হতাশা এবং দ্বিধায় আছো, যখন মনে হয় কেউ নেই, আল্লাহ ঠিক সেই সময় তোমার পাশে আছেন। আপনি হয়তো মানুষদের কাছ থেকে সাহায্য আশা করতে পারেন, কিন্তু আল্লাহর সহায়তা তার চেয়ে হাজার গুণ শক্তিশালী। যখন আল্লাহ নিজেই ডাকছেন, তাহলে তুমি একা নও। তুমি যেখানেই থাকো, যেভাবেই অনুভব করো, আল্লাহ তোমার সঙ্গে আছেন। এই ডাক ধরার মানে হল সেই সত্যকে হৃদয়ে স্বীকার করা, মন খোলা এবং জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর দিশায় পরিচালিত করা। ভাই ও বোন, কখনো ভুলে যেও না, যখন তুমি এই ডাক শোনো এবং তাকে গ্রহণ করো, তুমি কখনো একা থাকবে না। তুমি আল্লাহর সঙ্গে আছো এবং তার সঙ্গে থাকার মানে হল সর্বদা নিরাপদ, সর্বদা গাইডেড এবং সর্বদা আশীর্বাদপ্রাপ্ত। এই মুহূর্তে তুমি ঠিক সেই স্থানেই আছো যেখানে আল্লাহ তোমার জন্য ডাক দিয়েছেন। মন খোলো, হৃদয় খোলো এবং এই ডাককে গ্রহণ করো, কারণ তুমি একা নও, কখনো নও। আল্লাহর ডাক এড়ানো যায় না। প্রিয় ভাই ও বোন, অনেক সময় আমরা আল্লাহর ডাক এড়ানোর চেষ্টা করি। মনে হয় আমরা এখনও প্রস্তুত নই, আমাদের জীবন অনেক জটিল, আমরা যথেষ্ট যোগ্য নই, বা হয়তো আমাদের অতীতের ভুল আমাদের কাছে অতিক্রমযোগ্য বাধা হিসেবে দেখা দেয়। আমরা ভাবি, আমি এখনই প্রস্তুত নই, আমি ফিরে আসব পরে। কিন্তু জানো কি, আল্লাহর ডাককে কেউ এড়াতে পারে না। তুমি যতই পিছনে হটো, যতই নিজের ভুল এবং অপরিপূর্ণতার ভার বুকে ধারণ করো, আল্লাহ ঠিক সেই মুহূর্তেই তোমার দিকে আহ্বান পাঠাচ্ছেন। তিনি ডাকেন ধীরে, তিনি ডাকেন কোমলভাবে, কখনো চাপা, কখনো দৃঢ়ভাবে, কিন্তু তিনি সব সময় ডাকেন। আল্লাহর ডাক হল এমন এক শক্তি যা সময়, দূরত্ব, ব্যর্থতা এবং আমাদের নিজস্ব দ্বিধাকে অতিক্রম করতে সক্ষম। তুমি হয়তো তার উপস্থিতি অনুভব করতে পারো না, হয়তো মনে হবে এটা কি শুধুই কল্পনা, তবে সত্যিটা হল তিনি সবসময় তোমার কাছে আছেন। তিনি তোমার হৃদয়ে সেই আলোর রেখা পাঠিয়েছেন যা কখনো নিভে যায় না। ভাই ও বোন, এই ডাককে এড়ানো সম্ভব নয়। এটি তোমার কাছে আসে, তুমি চাইলে সেটা গ্রহণ করবে বা না করবে, কিন্তু তার উপস্থিতি অবশ্যম্ভাবী। যখন তুমি এই ডাককে হৃদয় খুলে গ্রহণ করবে, তখন দেখবে এই ডাক কেবল আহ্বান নয়, এটি তোমার জীবনের ধ্বংস হয়ে যাওয়া পথকে পুনর্গঠন করার শক্তি। এটি তোমার আত্মাকে পুনরায় জীবিত করে, তোমার জীবনের প্রতিটি ক্ষত আর ব্যর্থতাকে আলোকিত করে। সুতরাং এখনই সময়, হৃদয় খুলো, মন খুলো এবং আল্লাহর ডাককে গ্রহণ করো। কারণ যখন তুমি সেই ডাক গ্রহণ করবে, তখন আল্লাহ শুধুমাত্র তোমার হৃদয় নয়, পুরো জীবনের দিশা পরিবর্তন করতে শুরু করবেন।
ডাক শুনে জীবনের প্রতিটি পদক্ষেপ আলোকিত করা।
প্রিয় ভাই ও বোন, আল্লাহর ডাক কেবল একটি মুহূর্তের জন্য আসে না। এটি কোনো একবারের আহ্বান নয়, বরং এটি একটি ধারাবাহিক আহ্বান, একটি আহ্বান যা আমাদের জীবনের প্রতিটি ছোট বড় পদক্ষেপকে আলোকিত করতে চায়। তুমি যখন আল্লাহর ডাক শোনো, তখন শুধু হৃদয় খোলে না, মনে হয় জীবনের প্রতিটি অংশ নতুনভাবে আলো পায়। প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত, কি খাওয়া হবে, কি বলা হবে, কেমন আচরণ হবে, কিভাবে সময় ব্যবহার করা হবে, এই প্রতিটি মুহূর্তের মধ্যে আল্লাহর ডাককে মনে রাখলে জীবন এক নতুন দিশা পায়। ভাই ও বোন, অনেক সময় আমরা ভাবি, আমি তো একবার ফিরে এসেছি, এবার শেষ। কিন্তু আসল পরিবর্তন আসে ধারাবাহিকভাবে। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি পদক্ষেপকে আল্লাহর দিশায় পরিচালিত করতে হবে। প্রতিটি কাজকে, প্রতিটি চিন্তাকে আল্লাহর সামনে উপস্থাপন করতে হবে। এভাবেই আমরা শিখি কিভাবে ধৈর্য ধারণ করতে হয়, কিভাবে ভালো কাজকে অগ্রাধিকার দিতে হয়, কিভাবে প্রতিটি মুহূর্তকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করতে হয়। এই ধারাবাহিক প্রয়াসেই আমাদের জীবন স্থির হয়। এই ধারাবাহিক আলোকিত পদক্ষেপেই আমাদের আত্মা শান্তি পায়। এই ধারাবাহিক আহ্বানই আমাদের আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যায়। সুতরাং ভাই ও বোন, আল্লাহর ডাক শুনে শুধুমাত্র একবার ফিরে আসা যথেষ্ট নয়। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ, এগুলোকে আল্লাহর দিশায় পরিচালিত করতে হবে। এভাবেই তুমি সত্যিকারের শান্তি, সুখ এবং আত্মার পূর্ণতা পাবে। এভাবেই আল্লাহ তোমাকে তার নৈকট্যে নিয়ে আসবেন।
আশার আলো কখনো শেষ হয় না। প্রিয় ভাই ও বোন, যদি তুমি এখনও মনে করো তুমি অনেক দূরে চলে গেছ, তোমার জীবন ভাঙা, কষ্টে ভরা, আশা হারানো, মনে রেখো, আল্লাহর ডাক সব সময় শেষ আশা। যেখানে মানুষ হয়তো হার মানে, যেখানে তুমি নিজের দুর্বলতা, অপরিপূর্ণতা এবং ভুলের ভার অনুভব করো, সেখানে আল্লাহর করুণা তোমার জন্য অপেক্ষা করছে। ভাই ও বোন, মনে রেখো, তুমি যতই দুর্বল হও, যতই অনর্থক বোধ করো, আল্লাহ তোমাকে ডাকছেন। তিনি জানেন ঠিক কখন এবং কিভাবে তোমাকে ফেরাতে হবে। তিনি জানেন কখন তোমার হৃদয় খোলার জন্য প্রস্তুত। সেই কারণেই তার ডাক কখনো বন্ধ হয় না, কখনো দেরি হয় না।
এই ডাক হল সেই আলোর রেখা যা আমাদের জীবনের অন্ধকারে প্রবেশ করে। যখন তুমি হাল ছেড়ে দেবে, যখন তুমি নিজের ভুল, ব্যর্থতা এবং পাপের ভার নিয়ে অবসাদে ডুবে থাকবে, তখন আল্লাহর ডাকই তোমার জন্য আশার আলো হয়ে ওঠে। সুতরাং কখনো হাল ছেড়ো না, কখনো মনে করো না যে সব শেষ। আল্লাহর ডাক শুনে তার প্রতি সাড়া দিয়ে তুমি নতুন সূচনা, নতুন জীবন, নতুন আশার দিকে এগিয়ে যাবে। প্রত্যেক পদক্ষেপ, প্রতিটি প্রার্থনা, প্রতিটি তওবা, এগুলো তোমাকে আল্লাহর নৈকট্যের দিকে নিয়ে যাবে এবং তোমার আত্মাকে নতুন করে জীবিত করবে। মনে রেখো ভাই ও বোন, আল্লাহর সঙ্গে সংযুক্তি কখনো শেষ হয় না, এটি চিরন্তন। যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো ভুলের পরেও আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছেন। এই আশার আলো কখনো নিভে যায় না। তুমি যদি শুধু সেই ডাক শুনো এবং হৃদয় খুলো, আল্লাহ নিজেই তোমাকে নতুন জীবন, নতুন শক্তি এবং চিরন্তন শান্তি দান করবেন।
প্রিয় ভাই ও বোন, আজ যদি তুমি এই বার্তাটি শুনছ, মনে রেখো, তুমি হয়তো প্রস্তুত ছিলে না, কিন্তু আল্লাহ নিজেই তোমার প্রতি ডাক বাড়িয়েছেন। এ ডাক কোনো সাধারণ ডাক নয়, এটি কেবল একটি আহ্বান নয়, এটি আল্লাহর করুণা, আল্লাহর ভালোবাসা এবং সেই আলো যা তোমার জীবনের অন্ধকার মুহূর্তকে আলোকিত করতে এসেছে। ভাই ও বোন, এই মুহূর্তটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এটি সেই সময় যখন তুমি নিজের আত্মার দিকে তাকাতে পারো, নিজের ভুল এবং দুর্বলতা স্বীকার করতে পারো এবং আল্লাহর কাছে ফিরে আসার সাহস পেতে পারো। এবার সময় এসেছে তোমার হৃদয় খুলে দেওয়ার, তোমার আত্মাকে পুনরায় জীবিত করার এবং আল্লাহর সঙ্গে গভীরভাবে সংযুক্ত হওয়ার। মনে রেখো, এই ডাককে ধরলে তুমি একা থাকবে না, আল্লাহ তোমার সঙ্গে আছেন। তিনি তোমার জীবনকে নতুন দিশা দেখাবেন, তোমার হৃদয়কে শান্তি দান করবেন এবং তোমাকে এমন শক্তি দেবেন যা তুমি আগে কখনো অনুভব করনি। আজই সিদ্ধান্ত নাও, আজই সেই মুহূর্ত। আল্লাহর ডাক শুনো, তার প্রতি সাড়া দাও এবং আত্মাকে পুনরায় জীবিত করো। আল্লাহ আমাদের সবার হৃদয় খোলার শক্তি দান করুন, আমাদের তাওবা গ্রহণ করুন এবং আমাদেরকে তার নিকট ফিরিয়ে আনুন। আমিন। যদি আজকের ভিডিওটি তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে লাইক দাও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রিয় ভাই ও বোন, আল্লাহর ডাক শুনো, কারণ সে তোমার হৃদয়কে স্পর্শ করবে, তোমার জীবনকে আলোকিত করবে এবং তোমার আত্মাকে পুনরায় জীবিত করবে।